ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি, সূরা কাফিরুন। আমাদের এখানে অনেকেই এই সূরাটা আমাদের মুখস্থ আছে, অনেকেই আমরা এই সূরা মাধ্যমে আমরা নামাজ আদায় করি। এই সূরা আলহামদুলিল্লাহ অনেকেই মুখস্থ আছে, কিন্তু এটার যে আমল করার প্রয়োজন সে আমল থেকে আমরা অনেক অনেক দূরে। এই সূরার কিছু আলোচনা গত জুমায় আমি করেছিলাম। আজকে এই জুমাতেও আমি এই সূরা থেকে আরো কিছু আলোচনা এরপর থেকে যতটুকু রয়ে গেছিল সেখান থেকে আলোচনা করব। আল্লাহ পাক আমাকে আপনাকে আমাকে আমলের নিয়তে আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। সম্মানিত মুসল্লি কেরাম, আমি গত জুমায় বলেছিলাম এই সূরার শানে নজুল। আমরা সকলেই অবগত আছি, পৃথিবীতে এমন একটি সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছেন, আল্লাহ পাক নবীকে পাঠিয়েছেন। গোটা পৃথিবী যখন অন্ধকারে নিমজ্জিত ছিল, মানুষ যার যার মন মতো পূজা করতেছিল, যেভাবে মন চায় মানুষ ইবাদত করতেছিল, এক আল্লাহর ইবাদত বাদ দিয়ে এক আল্লাহর প্রতি যে বিশ্বাস স্থাপন করা প্রয়োজন সেখান থেকে তারা সরে গিয়ে নানাভাবে তারা বিভিন্ন পূজায় লিপ্ত হয়ে গেল। ওই সময়ে অন্ধকার নিমজ্জিত মানুষগুলোকে, পথহারা মানুষগুলোকে পথের সন্ধান দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠালেন, যেন তিনি অন্ধকার থেকে মানুষকে আলোর পথে নিয়ে আসে, সকল মানুষকে যেন এক পথে নিয়ে আসে যে সকলের মাবুদ, সকলের রব এক আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত নবী আগমন করেছে সব নবীদের দাওয়াত দাওয়াত ছিল বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীতে যত নবী আসছেন সব নবীরাই বলেছিলেন একমাত্র আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না। আমাদের মালিক, সৃষ্টিকর্তা, হরণকর্তা, রিজিকদাতা, হায়াতের মালিক, মওতের মালিক হলেন এক আল্লাহ। আল্লাহ ছাড়া আর কাউকে মানা যাবে না। কাউকে রব হিসাবে মানলে তার ঈমান থাকবে না। আর আল্লাহ পাকের সাথে যদি কাউকে কেউ শরীক করে, আল্লাহ পাক বলে তিনি তাকে ক্ষমা করবে না।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা ওই সকল মানুষগুলোকে ক্ষমা করবে না যারা আল্লাহর সাথে শিরিক করে। কারণ শিরিক বড় গুনাহ, যত গুনাহ আছে সবচেয়ে বড় গুনাহ হলো শিরিক। কারণ শিরিক হলো এত গুনাহ যে শিরিক আল্লাহর সাথে মানুষ কাউকে যখন শরীক করে আল্লাহ বড়ই গুসা হয়। আপনার ধন সম্পদে আপনার বাসা বাড়িতে কেউ যদি ভাগ বসায় দেয়, আপনি একটা বাড়ি করছেন, কেউ যদি ভাগ বসায় উড়ে জুড়ে এসে যেই বাড়ির অর্ধেক আমি পাই, আপনার মেজাজ তখন কেমন খারাপ হবে? কথা বলুন ঠিক কিনা? বিশ বছর মেহনত করে টাকা পয়সা জোড়ায় আপনি একটা বাড়ি বানালেন, হঠাৎ করে উড়ে জুড়ে এসে বলে বাড়িটা আমার অর্ধেক। এটা যেমন আপনার কাছে কষ্ট, তার চেয়ে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি কষ্ট পায় আমার আল্লাহ। আল্লাহ বলেন, আমাদের আমি তোমাদের বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স, তোমাদের শরীরের যা কিছু আছে অঙ্গ প্রত্যঙ্গ, এই পৃথিবীর আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তারকারাজি যা আছে সব আমি দিছি। এরপরে তোমরা আমাকে বাদ দিয়ে আমার সাথে তোমরা অন্যকে কেন তোমরা শরীক করো? আমি তোমাদেরকে ক্ষমা করব না। এছাড়া যত নিচের যত গুনাহ আছে আল্লাহ পাক বলেন যাকে মন চায় তিনি তাকে ক্ষমা করে দিবেন। কথা বলুন ঠিক কিনা? তো এইভাবে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে দাওয়াত দিতে শুরু করলেন, আমি তো বলছিলাম আপনাদেরকে, দেখেন কি সুন্দর এই কাফের মুশরিকরা যখন নবীর কাছে আসলো, আইসা দেখেন নবীকে বলে, হে নবী, আপনি আমাদের দেবদেবী মূর্তি পূজার বিরোধিতা আপনি করেন না, যদি আপনি না করেন, একটু নীরব থাকেন, তাহলে আমরাও আপনার এক আল্লাহকে মেনে নিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জবাব দিলেন? আল্লাহ পাক রসুলকে জানিয়ে দিলেন এই সূরার মাধ্যমে। রসুল আপনি তাদেরকে জানিয়ে দেন, হে কাফেররা, হে কাফেররা শুনে রাখো, আমি ওই যার ইবাদত করি, আমি যেই রবের ইবাদত করি, তোমরা তার ইবাদত করো না। আল্লাহ পাক জানিয়ে দিলেন, হ্যাঁ নবী আপনি জানিয়ে দেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। হ্যাঁ নবী আপনি কাফেরদেরকে জানিয়ে দেন, লা আ'বুদু মা তা'বুদুন, আমি তার ইবাদত করি না, তোমরা যার ইবাদত করো। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জানিয়ে দিলেন, শিরিকের সাথে মূর্তি পূজার সাথে আপোষ নবীজি করেন নাই।
এর মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিলেন যে তোমরা, রসুলের মাধ্যমে জানিয়ে দিলেন যে তোমরা কখনো কোনো সময় একটা মুহূর্ত তোমরা আমার সাথে কাউকে শরীক করবে না, কাউকে মানবে না। যদি মানো তুমি ঈমান থেকে খারেজ হয়ে যাবে। তুমি যেই উদ্দেশ্যেই মানো, তুমি যেইভাবেই মানো, যেই কথা দিয়েই বুঝাইতে চাও, কিন্তু তুমি যদি শিরকি কাজে গিয়ে শরীক হও, মনে রাখবে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না। এজন্য আমাদের উচিত হবে সব সময় খেয়াল করা আমার দ্বারা কোনো ধরনের শিরকি হচ্ছে কিনা, অন্যায় হচ্ছে কিনা, পাপাচার হচ্ছে কিনা, এগুলোর প্রতি আমাদের। এখন তো দলে দলে মানুষ যাইতেছে আর এগুলোকে গুনাই মনে করছে না, অথচ আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানিয়ে দিলেন। কিভাবে জানাইলেন পুরা সূরাটা আপনি যারা বাংলা পারেন, অন্তত যাদের বাসা বাড়িতে কোরআন শরীফ আছে, এই সূরাটা আজকে গিয়ে আপনারা পড়ে দেখেন তরজমাটা। লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আল্লাহ পাক বললেন, নবী জানিয়ে দেন, নবীজি জানিয়ে দিলেন, আমি তার ইবাদত করি না, তোমরা যার ইবাদত করো, এবং তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এবং আমি ভবিষ্যতেও তার ইবাদত করব না যার ইবাদত করে তোমরা আসতেছো। এরপরে আবার বললেন, আমি তার ইবাদত করি না, তোমরা যার ইবাদত করছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে যখন বুঝাই দিলেন, বুঝাইতে যাচ্ছেন, এরা বুঝে না, বুঝেও না বুঝার ভান দোষ। আমাদের দেশে অনেকেই লাকুম দিন কুম ওয়ালিয়া দিন কি সুন্দর তর্জমা করে দেয়, ধর্ম যার যার উৎসব সবার বলে ফেলে। এই জায়গায় লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, নবী যে বললেন যে তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমার ধর্ম আমার কাছে, তোমাদের কর্ম তোমাদের ভোগ করতে হবে, আর আমাদের কর্মফল আমরা ভোগ করব। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই কষ্ট থেকে বলছে। যেমন আমরা কোন উচ্ছৃঙ্খল মানুষকে যদি সান্ত্বনা তাকে থামাতে চাই, যদি সে বুঝতে চায় না, একটা পর্যায়ে আমরা বিরক্ত হয়ে বলি, ভাই থাক তুমি, ভাই তুমি থাকো, তারপরে তোমার সাথে আর গ্যাঞ্জামে যেতে চাই না। কারণ তার সাথে গ্যাঞ্জামে গেলে সমাজে কি হবে? বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তার সাথে কথায় তর্ক গেলে মানিজ্যতের প্রশ্ন আসে, সে বড় অশৃঙ্খল, তাকে বোঝানোই যাচ্ছে না। তো এক পর্যায়ে আমরা বলি কি, ভাই তুমি থাকো তোমারে নিয়ে, আমি আমারে নিয়েই থাকি। এই যে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন হলো, তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, তোমাদের কর্মফল তোমরা ভোগ করবা, আমরা আমাদের কর্মফল ভোগ করবো। অর্থাৎ আমরা হাসরের ময়দানে আল্লাহকে মানার কারণে আমরা সওয়াব পাবো, জান্নাত পাবো, আর তোমরা মূর্তি পূজা গ্রহণ করার কারণে, দেবীর পূজা করার কারণে তোমরা জাহান্নামী হবে। এটা তোমাদের ভোগ করতে হবে।
আর এই সমস্ত শিরিকি কাজে কোনোভাবে আমাদের সাপোর্ট করা যাবে? কথা বলুন, যাবে? যদি আজকে আমার নেতা যায়, জায়েজ হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আমার দলের নেতা গেলে আমরা বলি এই যে চাটুকারিতা। আজকে আপনারা দেখেন এই পূজার সময় কত নেতার যে ইমান যায় হিসাব নাই। কথা বলুন ঠিক কিনা? বহু নেতাদের, আরে অনেকে তখন টুপি পরাও গেছে, পাগড়ি পরেও গেছে, বলেন নাউজুবিল্লাহ। আর আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশে যিনি ধর্ম উপদেষ্টা হয়েছে, আমি দেখেছি একটা ভিডিওতে গত বছর গেছে মূর্তি পূজায়, যাওয়ার পরে তাদের প্রতীকী গলায় দিছে, বলেন নাউজুবিল্লাহ। গলায় দিয়ে উনি বলতেছে যে যে আমি আপনাদের এখানে আসছি, আইসে যে আমি এই প্রতীকটা আমি গায়ে দিছি, দেখবেন আমার ধর্মের ভাইরা এক ঘন্টা পরেই আমার সমালোচনা করে, বলে নাউজুবিল্লাহ। অন্যায় করতেছে এটা উনি বুঝে ফেলছে। উনি সে জায়গায় কি কাজটা খারাপ করছে, নিজের ধর্মের লোকদেরকে খাটো করছে। পূজা মণ্ডপে গিয়ে হিন্দুদের সামনে গিয়ে বলতেছে যে আমার মুসলমান ভাইরা এক ঘন্টা পরে আমার নিয়ে সমালোচনা করবে। তিনি হিন্দুদেরকে বুঝাইতেছে যে মুসলমান এরা কি করে, একটু উল্টাপাল্টা করে, এটাই তো বুঝাইতেছে। কথা বলছি কিনা? হিন্দু মুসলমানদেরকে ছোট করা হয় নাই, বুঝেন নাই আপনারা? তাদেরকে কি করা হয়েছে? ছোট করা হয়েছে। আপনি কি বুঝাইতে চান মুসলমানরা কি তারা কি উচ্ছৃঙ্খল, তারা কি দাঙ্গা হাঙ্গা করে? তারা এগুলি, তারা শান্তি চায়। আর এই বৎসর বেটা এমন ভাবে গেছে, গিয়া ডক্টর ইউনূস সাহেবের সাথে বসে মেয়েরা নাচ গান, মূর্তি পূজায় মেয়েরা নাচতেছে, এইগুলি উনি দেখতেছে, বলে নাউজুবিল্লাহ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। উনাকে বলা হয়েছে আপনি যে মূর্তি পূজায় গিয়ে এই নর্তকীদের নষ্ট নামে আপনি নাচ গান দেখলেন, উনি বলে যে আমি সব ধর্মের মন্ত্রী, বলে নাউজুবিল্লাহ। আরে আপনার সব ধর্মের মন্ত্রী তো আগে না আপনার ইমান আকীদা আগে? কথা বলুন, আপনার ইমান আগে। আপনার ইমানকে হেফাজত আপনার করতে হবে। কে বলছে আপনি সব ধর্মের মন্ত্রী হয়েছেন বিদায় আপনি সব জায়গায় গিয়া সব সবার সাথেই গিয়ে আপনি তাল মিলাবেন? তা আপনি আপনার ইমান এবং কুফরিয়াতের মধ্যে পার্থক্যটা কোথায় রাখলেন আপনি? কথা বলুন ঠিক কিনা? আপনি নর্তকীদের নাচ গান দেখার পরে মনে রাখবেন, সব জায়গায় গেলে আপনার নর্তকীদের নাচ, আপনি সব সব ধর্মের দায়িত্ব মন্ত্রিত্ব আপনি পেয়েছেন বিদায় সব জায়গায় গিয়ে আপনি সবকিছু করতে পারবেন না। উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝাই, আপনি আপনার পরিবারের সকলের জিম্মাদারি আপনাকে দেওয়া হয়েছে। আপনার ভাইয়ের, আপনার ভাবির, আপনার বোনের, আপনার মায়ের, আপনার দাদা দাদু, অর্থাৎ আপনার ফ্যামিলির সবাই মিলে আপনাকে দায়িত্ব দিছে যে তুমি আমাদের ফ্যামিলির সবাইকে চালাইবা, যা যখন লাগে খরচ, যা সবকিছু দেখভাল তুমি করবা।
আচ্ছা বলেন তো, আপনি এই দায়িত্ব পালন করতে গিয়ে আপনার বোনের সাথে যেভাবে আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন, তার সাথে যেভাবে তার সমস্যা দূর করতে পারবেন, আপনার ভাবির সাথে কি সেভাবেই পারবেন? পার্থক্য আছে না? আপনার ভাবির দায়িত্ব যদি আপনার উপর থেকে থাকে, আপনার ফুল ফ্যামিলির দায়িত্ব যদি আপনার থেকে থাকে, প্রত্যেক সদস্যের দায়িত্ব পালন করতে হবে, আবার শরীয়তের সীমানাও ঠিক রাখতে হবে। তো আপনিও সব ধর্মের দায়িত্ব পেয়েছেন বিদায় সব ধর্মে গিয়ে সবকিছু করতে পারবেন না, আপনি যেতে পারেন, তবে সেখানে গিয়ে আপনি আপনার ধর্মের সমান আদর্শকে তুলে ধরবেন। একান্ত যদি রাষ্ট্রীয়ভাবে আপনার উপর চাপ থাকে, বেশির চেয়ে বেশি আপনি যেতে পারেন, কিন্তু কোনো কুফরি শিরকি আপনার মুখ দিয়ে হোক, হাত দিয়ে হোক, জবান দিয়ে হোক, কোনোভাবে আপনি তাদের সমর্থনে, কুফরি শিরকির সমর্থনে একটা শব্দ উচ্চারণ আপনি করতে পারবেন না। আমাদের পুরা কপাল খারাপ। আপনি সেই প্রায় দেড় বছর, এক বছর শেষ হয়ে দুই বছর চলছে, আপনি রাষ্ট্রধর্মে, আপনি ইসলামেরও তো রাষ্ট্র, আপনি মন্ত্রী, তো আপনি ইসলামের জন্য কি করছেন? কথা বলুন, ইসলামের জন্য আপনি কি করেছেন এই কতদিনে? এগুলো হলো সব গদির লোক। গদি পাওয়ার পরে মাথা ঠিক থাকে না, কথা বলুন ঠিক কিনা? এই যে ইলেকশন আসছে, এই মূর্তি পূজায় অনেকেই ভোটের কারণে দৌড়াদৌড়ি শুরু করছে মূর্তি পূজায় গিয়া, কথা বলুন ঠিক কিনা? করে নাই কি নাই? উনি বলছে যে আমাকে আপনারা সম্মানিত করেছেন এই প্রতীকী দিয়া। আমার আল্লাহ পাক বলেন যে আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত হলো ওই ব্যক্তি যিনি সবচেয়ে বেশি তাকওয়াবান। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন আমার কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলো যে সবচেয়ে বেশি অধিক সম্মানিত। তুমি এই সমস্ত পূজা মণ্ডপে সম্মানিত হতে চাও, তুমি তো সম্মানী সম্মান চাবে আমার কাছে, আর আমার কাছে তো তোমরা সম্মান পাবে ওই ব্যক্তিরাই যারা সবচেয়ে বেশি তাকওয়াবান, সমস্ত কুফরি শিরকি নাফরমানি থেকে গুনাহ থেকে যে নিজেকে হেফাজত করবে। বড় পরিতাপের বিষয়, আমাদের দেশে আবার এগুলোকে জায়েজ বানানোর জন্য কিছু মৌলবীও রাস্তাঘাটে আসছে, কথা বলুন ঠিক কিনা? ভুলগুলোকে ইনিয়ে বিনিয়ে কলা কৌশলে এদিকে জায়েজ বানায়। মনে রাখবেন, আমি আজকে বলে দিচ্ছি, পৃথিবীর এমন কোন মাসালা কেউ বের করতে পারবে না যে কোন মূর্তি পূজায় গিয়া, পূজা মণ্ডপে গিয়া পরিদর্শন করে তাদের পক্ষে কথা বলছেন, মূর্তির পক্ষে কথা বলছেন, এর জন্য শরীয়তের কোন জায়গায় আপনার জন্য অনুমতি আছে এই মাসালা দুনিয়ার কোথাও নাই। যদি থাকতোই তাহলে সাহাবায়ে কেরামের আমলে সাহাবীরাও রাষ্ট্র চালাইছে, সাহাবীরাও দেশ চালাইছে, কোনদিন তো তারা মূর্তি পূজায় গিয়া ওই হিন্দুদের সাথে গিয়ে তাল মিলাই নাই। মিলাইছে কেউ দেখাইতে পারবে? নবীরা তাল মিলাইছে দেখাইতে পারবে?
তাহলে আপনারা কোত্থেকে এটা ইসলামটা নিয়ে আসলেন? আজকে আপনারা অনেকে হয়তো রাগ করতে পারেন, গুসা করতে পারেন, কিন্তু মনে রাখবেন আমাদের এই দেশে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদেরকে বিক্রি করে খায় এই দেশের কিছু রাজনীতিবিদরা।